আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে রয়েছো সবাই পরম করুণাময় আল্লাহর মধ্যে সুন্দর আছো, সুস্থ আছো। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, তার নাম হচ্ছে সমাস। এটা সমাস কাকে বলে বা সমাস অর্থটা কি? সমাস শব্দের অর্থ সংক্ষেপ বা মিলন। তাহলে সমাস সংক্ষেপ এভাবে দেওয়া যেতে পারে, পরস্পর সম্পর্কযুক্ত একাধিক পদের এক পদে মিলিত হওয়াকে বলা হয় সমাস। আবার বলছি, পরস্পর সম্পর্কযুক্ত একাধিক পদের এক পদে মিলিত হলে তাকে কি বলবো? সমাস। তাহলে সমাস হতে গেলে একটি পদের সাথে আরেকটি পদে কি থাকতে হবে? সম্পর্ক থাকতে হবে। যেমন আমি তো বলি মা বাবা সমান সমান মা ও বাবা, তাহলে মা ও বাবা দুটি ওয়ার্ডের সাথে কিন্তু একটির সাথে আরেকটি সম্পর্ক রয়েছে, তাই এটা হচ্ছে সমাস। সমাস সম্পর্কে অনেক পণ্ডিতগণ অনেক মত দিয়েছেন। তার মধ্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন পরস্পর অর্থ সঙ্গতি বিশিষ্ট দুই বা বহু পদকে লইয়া একটি পদ করার নাম হচ্ছে সমাস। এখন আসেন সমসমান পদ কাকে বলে। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে কি বলা হয়? সমসমান পদ বলে। যেমন ধান ক্ষেত সমান সমান ধান ক্ষেত, নাকি ধানের ক্ষেত, কোনটা বলো তো? ধানের ক্ষেত। ধানের একটি পদ, ক্ষেত একটি পদ। এখানে সমসমান পদ কয়টি? দুটি। কি বলেছে? যে যে পদ মিলে কি হয়? সমাস হয়, তাদের প্রত্যেকটি স্পেসিফিক কি বলা হয়? সমসমান পদ। এখন আসো আমরা ব্যাস বাক্য কাকে বলে একটু বোঝার চেষ্টা করি। তো ব্যাস বাক্যের কয়েকটি নাম রয়েছে, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। সমাসের অর্থ বোঝানোর জন্য সম্বন্ধযুক্ত যে পদগুলোকে ব্যাখ্যা করা হয় তাদেরকে কি বলা হয়? ব্যাস বাক্য। তাহলে একটু আগে যে এক্সাম্পল দিয়েছি, ধান ক্ষেত সমান সমান ধানের ক্ষেত, এই যে ধানের ক্ষেত একসাথে বলা হচ্ছে ব্যাস বাক্য, আর আলাদাভাবে বলা হবে ধানের ক্ষেত এবং ক্ষেত, ধানের এবং ক্ষেত আলাদাভাবে বললে সমসমান পদ কয়টি? দুটি। আর একসাথে বলা হবে ধানের ক্ষেত হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এখন আসেন সমস্ত পদ কাকে বলে। সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদকে সমস্ত পদ বলে। মানে যে যে পদ মেলে সমাস নিষ্পন্ন হয় তাদেরকে কি বলা হয়? তাদের সংক্ষিপ্ত রূপকে বলা হয় সমস্ত পদ। যেমন সিংহাসন ইকুয়াল টু সিংহ চিহ্নিত আসন। সিংহ চিহ্নিত আসন এ কিন্তু ব্যাস বাক্য। আর সিংহ বা চিহ্নিত আবার আসন, এসব হচ্ছে এক একটি সমসমান পদ। আর সিংহাসন হচ্ছে কি? সমস্ত পদ।
এবার আসো পূর্বপদ ও পরপদ, অর্থাৎ সমস্ত পদের প্রথম পদকে সমস্ত পদের প্রথম পদকে বলা হবে হচ্ছে পূর্বপদ। আবার বলছি সমস্ত পদের প্রথম পদকে বলা হবে পূর্বপদ। যেমন সিংহাসন, এই শব্দ এটি সমস্ত পদ, তাহলে প্রথম পদ কি সিংহ, এ হচ্ছে পূর্বপদ, আর আসন হচ্ছে পরপদ। তাহলে পূর্বপদ কি পরপদ কি? সমস্ত পদের প্রথম পদকে বলা হয় পূর্বপদ এবং সমস্ত পদের শেষ পদকে বা পরের পদকে বলা হয় পরপদ। তাহলে ডিয়ার ভিউয়ার্স, আমরা জানলাম সমাস কাকে বলে, ব্যাস বাক্য কাকে বলে, সমস্ত পদ কাকে বলে, পূর্বপদ পরপদ। নেক্সট পরবর্তীতে আমি তোমাদের সমাসের ডিটেলস আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা আমার সাথে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালাম।